আমার কিছু মৌলিক প্রশ্ন আছে, কিন্তু তার আগে বাংলাদেশে দুর্যোগের সময় সরকারের মানুষের কাছ থেকে আর্থিক সহায়তা চাওয়া বা মানুষ আর্থিক সহায়তা দিতে চায় সেটার জন্য ফান্ড ক্রিয়েট করা নতুন কিছু না, হতেই পারে। এই সরকার এসে উত্তরার মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রেক্ষিতে তারা কি করেছে, বিবিসির খবর যেটা বলছে যে বিমান বিধ্বস্তের ক্ষতিগ্রস্তের অর্থ সাহায্যে আগ্রহীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাস। আমি কোথায় প্রশ্ন তুলবো, আপনারা কি উত্তর দিবেন বা আপনারা কি ভাবছেন? এই চব্বিশ ঘন্টার মাথায় এসে এই মাইলস্টোনের ঘটনায় আমি যুক্তিগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। মানে এটা কি, এইভাবে এই ফান্ড ক্রিয়েট এখনই করতে হবে, কিছু তো মৌলিক বিষয় আছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ক্ষতিগ্রস্তদের অর্থ সাহায্যের আগ্রহীদের উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে পোস্ট দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর দুইটার কিছুক্ষণ পর ফেসবুকে পোস্টটি দেওয়া হয়। মানে দুর্ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার কিছু বাদে, কয়েক মিনিট বাদে দেওয়া হচ্ছে, মানে দুর্ঘটনা ঘটার চব্বিশ ঘন্টা একদিন যাওয়ার কয়েক মিনিট বাদে। তাতে লেখা হয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। এরপর পোস্টে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলের চলতি হিসাব নম্বর যুক্ত করা হয়। উল্লেখ্য, পোস্টটি দেওয়ার প্রায় আধা ঘন্টা পর সেটিকে আর ওই পেজে খুঁজে পাওয়া যায়নি। মানে কি হচ্ছে হচ্ছে কি আমরা এর আগে একটা আলোচনায় বলেছি, বাংলাদেশ সরকারের বাংলাদেশের অভিভাবক হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই চব্বিশ ঘন্টার মধ্যে স্পটে না যান, হসপিটালে হসপিটালে না যান, স্বজনদের এখানে সেখানে না যান, তিনি নিহত পাইলটের বাসায় অ্যাটলিস্ট একটা পলিটিক্যাল গভর্নমেন্ট তাই করতে। এর আগের অন্তর্বর্তীকালীন সরকার বলি বা তত্ত্বাবধায়ক সরকারের সময় সেটা হয়েছে। মাইলস্টোন স্কুলের জন্য অর্থ সহায়তা চাইতে হবে। বাংলাদেশের মানুষের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, যারা দাবি করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অ্যাপয়েন্ট করেছেন তাদের তারাই এখানে বসিয়েছেন, এদের একটা অংশ জুলাই অভ্যুত্থানের ছাত্রনেতাদের কিছু একটা অংশ, এরা গত বছর বন্যার সময় ফেনী নোয়াখালীতে তারা ত্রাণ তুলেছিল। বাংলাদেশের মানুষ ওই নিষ্পাপ চেহারাগুলো, সার্জিস হাসনাতের তখন যে একটা অমায়িক চেহারা ছিল, সেই অমায়িক চেহারা দেখে আর কিচ্ছু না দেখে একদম গৃহিণী সহ সবাই তাদের যার যার অলংকার পর্যন্ত গিয়ে টিএসসিতে বিনা বাক্য ব্যয়ে জমা দিয়ে এসছে। এরপর যে কথাগুলো উঠেছিল সে কথাগুলোর জবাব কি আজ পর্যন্ত মিলেছে? একটু জবাব মিলেছে। এবার যখন নোয়াখালী ফেনীতে আবার বন্যার লক্ষণ, সোশ্যাল মিডিয়া ট্রলে ভরে গেছে, সেই হিসাব এবং সেই প্রশ্নগুলো তখন যেগুলো উঠেছে সেগুলোর সমাধান নেই। এখন ওনাদেরই এই একই ট্রেন্ডে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই চব্বিশ ঘন্টা বাদে তিনি অর্থ সহায়তার জন্য তার অফিসিয়াল ফেসবুক পোস্টে বলছেন। ঘটনাটা কি মাইলস্টোনে ধরেন এর আগে বাংলাদেশে বড় বন্যা বন্যা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ সিডর আইলা হয়েছে, সরকার সহযোগিতা নিয়েছে, ত্রাণ সহযোগিতা নিয়েছে, সেগুলো মেনটেন্যান্সের জন্য টিম গঠন করা হয়েছে, একসময় সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ এই ত্রাণ বিতরণ যাচ্ছে তাই অবস্থায় যাচ্ছিল। কিন্তু বাংলাদেশের দুর্ঘটনায়, ধরেন এই মুন্সিগঞ্জে লঞ্চ দুর্ঘটনায় অসংখ্য, সড়ক দুর্ঘটনায় অসংখ্য, সীতাকুণ্ডে এমনই আজকে অফিসিয়ালি এখন পর্যন্ত বাইশ জন মাইলস্টোনের ঘটনায় মারা গেছেন বলা হচ্ছে। সীতাকুণ্ডে উনত্রিশ জন অন the spot বাচ্চা মারা গিয়েছিলেন একটা ফুটবল খেলা দেখতে গিয়ে ট্রাকের নিচে পড়ে, ট্রাকটি পড়ে গিয়েছিল পানির খাদে। তখন সেই সব সময় কি সরকারের এই এরকম ত্রাণ সহায়তা চাইতে হয়েছে? আচ্ছা, পোস্টটি তুলে নিয়েছেন মানে কি সেখানে কিছু একটা আবার ঘটেছে, কিছু একটা প্রশ্ন উঠেছে। দেখেন এই মাইলস্টোন স্কুল কি বলা হচ্ছে যে আগের সরকার এখানে স্কুলটি করতে দিতে চায়নি, তারপরে স্কুল কর্তৃপক্ষ সেখানে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছে, আন্দোলনের মুখে সেখানে তারা স্কুলটা করতে পেরেছে। এই মাইলস্টোন স্কুল কাদের? আমার আপনার সন্তানরা কয়জন এই মাইলস্টোনে পড়তে যাওয়ার হিম্মত রাখি আমরা, সাহস রাখি? পড়াতে গেলে দুনিয়ার সব চিন্তা যে সন্তানটা ওখানে পড়ুক, যাই যাক, যা আছে সম্পদ চলে যাক, এই তো সেই লেভেলের স্কুল। কত শত কোটি টাকার ব্যবসা তাদের, কত শত কোটি টাকার ব্যবসা, এই এস্টাবলিশ থেকে কত শত কোটি টাকা। বিমান দুর্ঘটনার পর স্কুলের এই বিল্ডিং নিয়ে প্রশ্ন উঠছে না বিভিন্ন জায়গায় যে এই বিল্ডিং এর সেখানে হওয়ার ব্যাপারে রাজউক কি যথাযথ অনুমতি দিয়েছে কিনা, সেই স্ট্রাকচার সেরকম শক্তিশালী ছিল কিনা, এই প্রশ্নগুলো উঠছে না। তাহলে এই সার্বিক বিষয়গুলোর তদন্ত না করে সরকার এখন মানুষের কাছ থেকে টাকা নেওয়ার একটা উদ্যোগ নিয়ে আবার পিছিয়ে এসছে। আচ্ছা, মাইলস্টোন স্কুল থেকে যদি এদের ক্ষতিপূরণ দাবি করা হয়, আইনত কি হয় না? আইন বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন। আমার একটা খুব কাছের একদম এই অল্প কয়েকদিন আগের একটা ঘটনা আপনাদেরকে বলি। ইন্ডিয়ার রতন টাটা, প্রয়াত রতন টাটা, তিনি বাংলা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম যদি উদার শিল্পপতি থাকে তাদের মধ্যে একজন। তিনি তার জীবন দশায় প্রমাণ দিয়ে গেছেন, সেই ধারাবাহিকতা এখনো আছে। হায়দ্রাবাদে কয়েকদিন আগে যে বিমান দুর্ঘটনা দুর্ঘটনা হয়েছে সেটিও গিয়ে একটি ছাত্র হোস্টেলের উপরে পড়েছিল। হোস্টেলে তো প্রাণ ক্ষতি না হলেও কয়েকশো মানুষ সেখানে মারা গিয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই রতন টাটা এয়ার ইন্ডিয়ার বিমান তারা পরিচালনা করে দেখে সেই টাটা গ্রুপ যারা মারা গেছেন প্রত্যেককে এক কোটি টাকা করে, এক কোটি রুপি করে তারা কেউ কিছু বলা ছাড়া, সরকারের কোনো চাপ ছাড়া, কোনো সামাজিক বা মানব মানবাধিকার সংস্থার চাপ ছাড়া তারা এক কোটি টাকা করে নিজেরা দিয়েছেন, নিজেরাই ক্ষতিপূরণ নিজেরা দিয়েছে। মাইলস্টোন স্কুল শত হাজার কোটি টাকার ব্যবসায়ী, তাদেরকে কি সরকার বলতে পারতো না যে তোমাদের দায়িত্ব আছে? এবং স্কুলে ঢুকিয়েছে বাচ্চাকে, তারপরে সমস্ত সিকিউরিটি দায়িত্ব হচ্ছে স্কুলের। দুর্ঘটনার দুর্ঘটনায় আমরা দুর্ঘটনার দায় কোনো দিয়েছি না। আপনার প্রধানমন্ত্রী বেশ কিছু স্টেপ নিয়েছে, সে বিভিন্ন রকম খোঁজ খবর রাখছেন। তিনি অডিও বার্তা দিয়ে সহানুভূতি জানিয়েছেন, ভিডিও বার্তায় সহানুভূতি জানিয়েছেন, বিবৃতি দিয়েছেন। ইভেন দো আমাদের কাছে আরো একটি খবরে বলা হচ্ছে যে বিমান দুর্ঘটনায় নিহতদের কবর সংরক্ষণ হবে। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে বিমান দুর্ঘটনায় নিহতদের কবরস্থানের জন্য মাইলস্টোন স্কুলের কাছে উত্তরা বারো নম্বরে সিটি কর্পোরেশনের কবরস্থানে জায়গা নির্ধারণ করে দিয়েছেন প্রধান উপদেষ্টা। পরবর্তীতে এই কবরস্থান তাদের স্মৃতি রক্ষার্থে সংরক্ষণ করা হবে বলে জানিয়েছে প্রেস উইং। সেই কবরস্থানের যাবতীয় সব সরকারের কোনো দায়িত্ব এই কয়েকজন শিশুর, মানে ধরেন ঘটনা অনেক বড়, কিন্তু সংখ্যায় তো এখন পর্যন্ত তারা বাইশ বলছে। আচ্ছা, আহত নিহত সহ এক দুশো কোটি টাকার ব্যাপার, দু চার পাঁচশো কোটি টাকার হাজার কোটি টাকার ব্যাপারও যদি হয়, সেইটা এখন মানুষের কাছ থেকে নেয়ার যে উদ্যোগের কথা বলা হচ্ছে, এইটার হেতু কি? এটা এটা কেন? এবং এটা বলে আবার এই পোস্টটা তুলে নিতে হলো কেন? মানে এটার কারণ কি? এর মধ্যে কিছু না কিছু তো একটা সানি নজরুল আছে। এই যে কাণ্ড কারখানা ঘটছে, তারা কি এই ম্যানেজমেন্টে তারা খুব কাঁচা একটা হাতের পরিচয় দিচ্ছেন? এবং বাংলাদেশের মানুষের কাছে এই সরকার বা সরকারের মানুষজন যখন ত্রাণ সহায়তা চাবেন, আজকে থেকে এক বছর আগে মানুষের যেই, আমি বললাম না ওই যে সার্জিসদের দিকে একটা শিশুতোষ তাদের চেহারা, অমায়িক চেহারা, আজকে সেই চেহারা কোথায় এসেছে দাঁড়িয়েছে। এখন এই বিষয়গুলো প্রত্যেকটা মানুষকে আহত করে নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।